ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ওকে, কিন্তু কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স।
যারা মোটা হতে চাচ্ছেন, অনেকে স্লিম, খাওয়া দাওয়ার রুচি নাই, তো
এর আগের একটা ভিডিও মনে করা হয়েছিল
এই যে অরিজিনাল প্রোডাক্টটা থাকবে এই যেরকম ব্রাউন কালার। ভাই ও বোনদের জন্য নিয়ে আসছি সাপ্লিমেন্ট।
ব্রাউন বা বিস্কিট,
যারা মোটা হতে চাচ্ছেন, অনেকে স্লিম, খাওয়া দাওয়ার রুচি নাই, তো তাদের জন্য, ভাই ও বোনদের জন্য নিয়ে আসছি nutrition milk natural weight gain formula, যেটা হচ্ছে একটা প্যাকেটের ভিতরে আপনার,
এটা তো রূপসী ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ জি, ভাইরাল একটা প্রোডাক্ট সাপ্লিমেন্ট,
রূপসী ব্র্যান্ডের মোস্ট পপুলার কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট সাপ্লিমেন্ট। 30 পিস মনে স্লাইস থাকে এটার ভিতর, না?
জি জি 30, যেটা অরিজিনালটা,
অরিজিনাল যেটা। ওকে, বিএসটি অনুমোদিত, সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত কিন্তু একটা প্রোডাক্ট এবং অথেন্টিসিটি বা সিকিউরিটি কোড কিন্তু এখানে দেওয়া আছে।
জি অবশ্যই থাকবে।
একদম ইনটেক প্রোডাক্ট, খুলতে একটু সমস্যা হচ্ছে তো। আচ্ছা দেখি, তো এটা এখানে দেখেন অনেকে ভয় পায় যে এগুলো কিডনিতে প্রবলেম হবে কিনা। আসলে কিন্তু এই যেখানে লেখা আছে এটা কোনো ওষুধ নয়, হ্যাঁ, এটা কোনো ওষুধ নয়, এটা সাপ্লিমেন্ট এবং হালাল সার্টিফাইড। এই যে দেখেন কর্নারে হালাল সার্টিফাইড লেখাটা আছে। অনেকে ভাবে যে এগুলো প্রবলেম হবে কিনা, আসলে কিন্তু ভাইয়ের কাছে দিয়ে দেন, অনেক খুলে দেখ, আপনি একটু কথা বলেন।
খোলাটাই তো ঝামেলা হয়ে দিতেছে গা।
তো অনেকে কিডনি প্রবলেম বলে যে এই খেলে কি আবার প্রবলেম হবে কিনা, আসলে কিন্তু এই যে দেখেন আপনার খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখ থেকে কিন্তু আখের চিনিটা হয়, কিভাবে?
এটা হচ্ছে
একটা প্রসেসিং এর মাধ্যমে। সেম এগুলো কিন্তু বিভিন্ন ফলের আইটেম দিয়ে কিন্তু প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এই সাপ্লিমেন্ট গুলো তৈরি করা হয়।
প্রসেসিং এর মাধ্যমে, এগুলোই প্রসেসিং এর মাধ্যমে তৈরি করা হয়েছে।
তো আমরা একটু আনবক্স একটু পরে করতেছি, এটা খুলতে একটু সমস্যা, এই যে এক ভাই কিন্তু অলরেডি খুলে ফেলছে।
জি জি। আর
তো আমরা দেখি, ভিতরে 30 পিস স্লাইস থাকে।
এই যে দেখেন,
ওকে, কালারটা দেখে নেবেন, অনেকে কিন্তু বিভিন্ন কালার থাকে এখানে, এখানে অনেকের কালারটা থাকে হয়তো বেগুনি টাইপের কালার, ওইগুলো হলো ডুপ্লিকেট।
এই যে দেখেন
অরিজিনাল কালারটা থাকবে এরকম পার্পল কালার, আর ভিতরে কিন্তু ব্রাউন কালার থাকবে, অফ হোয়াইট বা ব্রাউন কালারটা থাকবে।
পার্পল, এই যে ভিতরে
হ্যাঁ, এই যে দেখেন, এর আগের একটা ভিডিও মনে করা হয়েছিল
এই যে অরিজিনাল প্রোডাক্টটা থাকবে এই যে এরকম ব্রাউন কালার, বিস্কিট টাইপের, গুঁড়া টাইপের।
ব্রাউন বা বিস্কিটের গুঁড়া টাইপের কালার, হ্যাঁ, অফ হোয়াইট ব্রাউন।
আর এটা আপনি এইভাবেই খাইতে পারবেন।
গুঁড়ো দুধ যেমন আমরা ছোটবেলা যারা 90 দশকের
গুঁড়া দুধ কিন্তু এই যে ডিব্বায় রাখলে লুকায় লুকায়া লই মোয়া দিয়ে লাইতাম, মোয়া দিয়ে যাইতাম গা বাইরে, কারণ আব্বা আম্মু বকা দিত।
যারা ছিল, হ্যাঁ, মুখে এভাবে নেওয়া, হ্যাঁ, তো এরকম স্মৃতি অনেক মনে পড়ে। <laughs> তো দেখেন এভাবেই খাওয়া যাবে, সুস্বাদু নাকি? স্মেলটা অসাধারণ, খেতেও সুস্বাদু।
অবশ্যই অবশ্যই আপনি এইভাবেই খাইতে পারবেন হাতে নিয়ে।
আচ্ছা আচ্ছা
খুবই আলহামদুলিল্লাহ ফ্লেভার ভালোই, খারাপ না।
আচ্ছা, এর আগে আমরা কয়েকবার ভিডিওতে কিন্তু পানি দিয়ে গুলিয়ে ওইভাবে দেখাইছি। আসলে ওইগুলো একটু প্রসেসিং এর ব্যাপার, তো এগুলো সময় লাগে, তো আপনারা খেতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, ওটাও তো প্রসেসিং এর ব্যাপার, এত কিছু সময় লাগে।
আর
আপনারা এইভাবে তো নর্মালিতেই খাইতে পারবেন। দেখা যায় কোনো
মেন হলো পাউডারটা আগে দেখবেন, পাউডারটা অফ হোয়াইট বা ব্রাউন কালার কিনা।
ভিতরে কালারটা অনেক সময় দেখা যায় কোম্পানি প্যাকেটের কালার চেঞ্জ করে, কিন্তু প্রথম থেকে এটা গোলাপি আসছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি প্যাকেটের কালার চেঞ্জ হয়, আমরা কোম্পানির সাথে, যদি কোম্পানি বলে হ্যাঁ প্যাকেটের কালার চেঞ্জ করছি,
না এখন অন্যান্য কালার গুলো আসে, অন্য কালার আসে, কিন্তু ওইগুলো প্রতারিত হয় মানুষ, কিন্তু
কিন্তু প্রতারিত হয়। কিন্তু আমাদের অথেন্টিক প্রোডাক্টটা যেটা, এই যে লেখায় থাকবে ফুড
ফুড প্রোডাক্টস
প্রোডাক্টস, হ্যাঁ, DM দিয়া একটা ত্রিভুজের মতন একটা চিহ্ন থাকবে, 100% অথেন্টিক প্রোডাক্টটা যেটা DM লেখা থাকবে, হ্যাঁ, আর ফুড প্রোডাক্টস লেখা থাকবে যেটা হচ্ছে প্যাকেটের মধ্যে।
DM লেখা থাকবে, হ্যাঁ, ডিএম।
আর nutrition milk natural weight gain formula.
আচ্ছা, এটা কাজ, মূল কাজটা কি?
আর মূল কাজটা হলো কি আপনার ফিটনেসটা বাড়াবে, যেরকম ওয়েট বাড়াবে, স্বাস্থ্যটা বাড়াবে, শরীরের দুর্বলতাটা কাটাবে।
হুম হুম মানে স্বাস্থ্যটা বাড়াবে নাকি? স্বাস্থ্য বাড়াবে। হুম হুম
আর এটা এই যে বারকোড আছে, বারকোডে চেক করতে পারবেন, হ্যাঁ, বারকোড দেওয়া আছে, বারকোডে আপনারা চেক করে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ পারচেস করতে পারবেন।
কিউআর কোড দেওয়া আছে, বিস্তারিত জানতে পারবেন। আসলে এটা কিন্তু হেলদি করবে, শরীরটা হেলদি করবে। যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতা কিন্তু কাটাবে, হালকা ওয়েটও বাড়াবে এবং রুচিও বাড়াবে খাবারের।
দুর্বল, খাওয়া দাওয়া করতে পারেন না, ঘুম হয় না, যেরকম খাওয়া দাওয়া করতে পারেন না, রুচি মুখের রুচি নাই, তারপরে আপনার দুর্বল লাগে শরীর, তো এগুলা খাইলে আপনার শরীরটাকে একটা এনার্জি পাবেন। আর এটা কিন্তু প্রতিদিন রাত্রে খাওয়ার আধা ঘন্টা পর এক গ্লাস দুধের সাথে মিক্স করে খাইতে হবে। এক গ্লাস দুধের সাথে এই যে এরকম একটা শেষ, এটা 30টা থাকবে, 30 দিন যাবে।
ওকে, আচ্ছা,
প্রতিদিন কাইটা একটা ইয়ের ভিতর এক গ্লাস দুধের ভিতরে ঢাইলা আপনার লাড়া দিয়া খেয়ে ফেলবেন। প্রতিদিন রাত্রে এক গ্লাস দুধের সাথে খাইতে হবে।
ওকে। এটার সাথে যদি আপনারা অ্যাড করতে পারেন যদি বাদাম, বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, খেজুর, কিশমিশ, মধু, কালিজিরা, কলা থাকলে কলাও অ্যাড করে ব্লেন্ড করবেন, ব্লেন্ডার করে তারপর খাবেন।
বাদাম, খেজুর এগুলো মিক্স করে খাইলে আর কি আপনার কলা। আর এগুলা খাওয়ার পরে আপনার প্রতিদিন সকালে এবং রাত্রে একটা করে দুইটা কলা খাবেন, দেখবেন আপনার শরীরে অটোমেটিক আপনার একটা এনার্জি আসবে।
এমনি এনার্জি এবং শরীর পরিবর্তন, ক্যালোরি থাকে।
কলা কিন্তু অনেক ক্যালোরি, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আর বাদাম, বাদাম তো একদম পারফেক্ট, এটা তো জানেনই বাদাম যে কতটা ক্যালোরি বা কতটা প্রোটিন থাকে।
বাদাম এগুলো বলাই লাগে না, জানেন। জি জি। তো আমাদের প্রোডাক্টগুলো এরকম 30টা শেষে থাকবে, এরকম 30টা শেষের মধ্যে থাকবে।
আর এখানে কিন্তু আমরা যে বলি বাদাম, খেজুর এগুলো অ্যাড করতে, তারা কিন্তু আপডেট করে প্রোডাক্টগুলো কিন্তু এখানে দিয়ে দিচ্ছে, যে স্ট্রবেরি দেওয়া, হ্যাঁ, ইয়ক, ডিমের কুসুম দেওয়া, সয়া প্রোটিন দেওয়া, হোয়াইট গম দেওয়া, ওটস দেওয়া। ওটস কিন্তু খুবই একটা উপকারী, বাচ্চাদের কিন্তু এটা ওটসটা বেশি খাওয়ানো হয়।
বাচ্চাদের ওটস খাওয়ানো হয়
নাটস, এই যে বাদাম, ডেট খেজুর দেওয়া আছে, বেটা ক্যারোটিন দেওয়া আছে, কর্ন, বিভিন্ন শস্য উপাদান দেওয়া আছে, ওয়েট গম, এগুলো আরো এই যে ইনগ্রিডিয়েন্ট দেওয়া আছে তৈরি করা।
দিয়া এটা তৈরি ফর্মুলা দিয়ে তৈরি করা হয়েছে। যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দোকান থেকে নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে যাচ্ছেন, দোকানে এসে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো দেখে চেক করে নিতে পারবেন। যেটা হচ্ছে এই ঢাকার মধ্যে আমাদের দোকানটা Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায়। আর আমাদের যারা ভিডিওটা সারা বাংলাদেশের অনেক মানুষই দেখেন, তো যারা ভিডিওটা দেখতেছেন যে আমার এই প্রোডাক্টটা ভালো লাগছে আমি নিতে চাচ্ছি, অবশ্যই ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, যেটা হচ্ছে একদম ক্যাশ অন ডেলিভারি, হাতে মাল পাওয়ার পরে পেমেন্ট করতে পারবেন। শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য 100 টাকা অ্যাডভান্স করতে হবে। এটা প্রোডাক্ট কিন্তু আমাদের একটা অফার প্রাইস থাকবে, যেটা হচ্ছে 3টা নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি, আর একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু অন্য অন্য পেজে এক একটা 1000 করে সেল করতেছে, 1900 টাকা করে সেল করতেছে।
প্রচুর প্রাইসে সেল করতেছে, বিশেষ করে ফেসবুক পেজে আর কি মানুষ প্রতারিত হয় নিয়ে।
তো আমাদের কাছ থেকে কিন্তু পাইকারি প্রাইসে নিতে পারবেন অনলি 3 পিস, অনলি 3 পিস নিতে পারবেন 1200 টাকায়, 1200 টাকায়, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
3 পিস 1200, সিঙ্গেল কত?
সিঙ্গেল প্রাইস 1000 করে সেল করতেছে, আমরা সেল করতেছি সর্বনিম্ন 600 টাকা।
মানে অনলাইন পেজে মানে কেউ নিতে একটা যদি নিতে চান 600 টাকা দিয়ে নিতে হবে।
একটা যদি নেয় তাহলে 600 টাকা দিয়ে নিতে হবে।
তাহলে 600 300 কত?
একটা যদি নেন 600, 300 1800 টাকা।
1800। 1800 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছে 1200 টাকা।
1800 টাকার প্রোডাক্ট 1200 টাকায় পাচ্ছেন, প্লাস ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
ওকে, কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে।
হ্যাঁ জি জি, প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করবেন, আর মাল পর পরে 1100 টাকা ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট পাবেন, বুঝে দেখে চেক করে নিয়ে তারপরে যে
হাতে পেয়ে এভাবে প্যাকেট খুলবেন, খুলে কেটে ভিতরে পাউডারটা অফ হোয়াইট আছে কিনা বা ব্রাউন বা অফ হোয়াইট, তারপর আপনারা পেমেন্ট করবেন।
অফ হোয়াইট না দেখা তারপরে টাকা দিবেন। জি জি, আর সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন একদম একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা, এরকম কয়টা খেতে হবে প্যাকেজ? তিনটা তো একটা কোর্স, একটা ভালো রেজাল্ট পেয়ে যাবে।
এটা তিনটা প্যাকেজ 3 মাস যাবে, 3 মাসেই আলহামদুলিল্লাহ না। যদি সে 3 মাসের মধ্যে একটা ভালো রেজাল্ট পাবে, সে যদি আরো চায় weight gain করার জন্য তাহলে সে আরো নিতে পারে।
আসলে আমি বলবো যে সবার শরীরে কিন্তু হরমোন গ্রোথ কিন্তু একরকম না, কেউ কিন্তু একটা প্যাকেজও হয়ে যাবে, বেশিরভাগ মানুষের কিন্তু একটাতেই হয়ে যায়, অনেক আছে দুইটা তিনটা এরকমও লাগতে পারে।
গ্রোথটা এক না হয়ে যাবে। আবার অনেকের দেখা যায় 2টা 3টা লাগে।
হ্যাঁ, এটা হলো আপনার শরীরের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে।
আর এটা যখন 1 মাস খাবেন তখন আপনার অটোমেটিক মুখে রুচি বাড়বে,
মানে একটা খেলে কিন্তু একটা পরিবর্তন বুঝতে পারবেন। হ্যাঁ,
পরিবর্তন বুঝতে পারবে, তারপরে weight gain হবে, তারপরে আপনার মুখের রুচি বাড়বে, একটা শরীরের দুর্বলতাটা দূর করবে, ফিটনেসটা চলে আসবে।
হুম হুম একটা ফিট ফিট চলে আসবে শরীরে,
আপনারা এক প্যাকেট খাইলে বুঝতে পারবেন, তো কন্টিনিউ 3 প্যাকেট বা 6 প্যাকেট খাওয়ার চেষ্টা করবেন যে ফিটনেসটা ধরে রাখার জন্য।
কারণ ভিতরে তো 30টা স্লাইস থাকে।
জি
দুই টাইমে যদি করে খান তাহলে 15 দিন যাবে, আর যদি একটা করে খান তাহলে 30 দিন, প্রায় 3টা 3 মাস চলে যাবে।
15 দিন যদি 2 টাইম খায় 30 দিন, 3টা 3 মাস চলে যাবে, 1.5 মাসে 2 টাইম খাইলে আর কি ভালো আর কি।
তবে আপনার 1.5 মাসের একটা কোর্স নাকি দুই টাইমে খাবেন না এক টাইমে ভালো হয়, সকালে এবং রাত্রে, একদম রাত্রে না, মানে সন্ধ্যার দিকে খেয়ে ফেলবেন, কারণ দুধ দিয়ে খেতে হবে তো।
সকালে একটা রাত্রে একটা, মানে খাওয়ার সন্ধ্যার দিকে খেয়ে, মানে খাওয়ার আধা ঘন্টা পরে খাইবেন।
নিয়ম আছে, অনেক নিয়ম আছে, নিয়মগুলো মেনটেন করতে হবে।
সকালে যদি আপনার দুধের সাথে না খান তাহলে গরম পানি দা খাইলেন, রাত্রে দুধ দা খাইলেন বা পাউডার দুধ দা খাইলেন, যে কোনো একভাবে খাইলেন।
বা পাউডার দুধ থাকলে পাউডার দুধ দিয়ে খেলেন। হুম, ওকে,
আর যদি সাথে যদি দুধ, অনেকে যে দেখা যায় আমি দুধ খাইতে পারি না, তাহলে গরম পানি দিয়া হরলিক্স দিয়া এটা মিক্স করে খাবেন, তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা খেতে পারেন, সমস্যা নেই। বা মধু থাকলে মধু দিয়ে, খাঁটি মধু, আবার ওই যে ভেজাল চিনিওয়ালা মধু আবার খেয়েন না।
মধু থাকলে হ্যাঁ জি জি, মধু তো ইনশাল্লাহ এখন পাওয়া যায় আলহামদুলিল্লাহ, অনলাইনে মধুগুলা ভালোই পাওয়া যায়, যেরকম আপনার পেজ আছে যেটা ওই পেজে পেয়ে যাবেন।
আচ্ছা, যাই হোক, আপনারা যেখান থেকে নেন না কেন খাঁটি মধু নেবেন। হ্যাঁ, মধু কিন্তু অনেক উপকার, তবে গ্রামের থেকে নেওয়ার চেষ্টা করবেন।
জি, খাঁটি মধুটা নিয়ে নেবেন।
হ্যাঁ, অনলাইনে অনেকে প্রতারিত হয় কিন্তু অনলাইন থেকে নিয়েও।
জি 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 জি,
আচ্ছা, যাই হোক, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে হবে।
একদম ধামাকা একটা অফার প্রাইসে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন অবশ্যই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।